হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের ABID YouTube channel স্বাগতম। আজকে বাইরে বৃষ্টি পড়তেছে, তার জন্য কিছু খেতে ইচ্ছা করতেছে। তো তার জন্য আম্মুকে বললাম, আম্মু কিছু একটা বানাও, আমার খুব খেতে পেয়েছে আর খাইতে ইচ্ছা করতেছে। সো আম্মু বসে পড়লো আমার কথা মতন বানাতে। সেখানে একটু বন রুটি বানাতেছে, সেটা অন্য রকমের স্টাইলে, আমার আম্মু স্টাইলে বন রুটি বানাতে বসে পড়লো। তো সেখানে বন রুটি বানাতে সব ধরনের উপকরণ নিয়ে বানিয়ে নিচ্ছে।
হ্যালো।
বন রুটি বানাতে সেখানে সব ধরনের উপকরণ দিয়ে বানিয়ে নিচ্ছে ভালো করে। যেটা আমি খেতে দিয়েছি, আমার আম্মু বললো ঠিক আছে সবাই মিলে এটা খাওয়া যাক, বানিয়ে নিই। হ্যাঁ, এই মুরগির ডিমটা, এটা কিন্তু আমাদের মুরগিতে পেয়েছে সেই ডিম। তো সেই ডিম দিয়ে ভালো করে বানিয়ে নিচ্ছি। আপনাদের যদি খেতে ইচ্ছে করে তো এরকম বানিয়ে নিতে খুব সহজেই। এটা বিকেলের নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন। আপনারা বিকেলের নাস্তা হিসেবেই খাচ্ছি। তো ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু হালকা কুসুম গরম পানিটা নেবেন, নিয়ে বারবার করে মেখে নেবেন। ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না। সেটা একটু রেস্টে রেখেছিলাম, সেটা আপনাদের দেখাইনি। তো রেস্ট রাখার পরে এই যে দেখুন দ্বিগুণ হয়েছে। তো রুটিটা যত রেস্টে রাখবেন তত কিন্তু ভালো হবে এবং সফট হবে। তো রেস্টে রাখার পরে এখন এটাই ভাজবো। এই দেখুন, এটা কিন্তু আমরা তেলে ভাজবো, বলেছিলাম যে অন্যরকম স্টাইলে। সো এই পর্যন্ত এই ছিল ভিডিওটা। আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।